রাসায়নিক সারের গুদামঘর থেকে সারের বিষক্রিয়ায় অবাধে মাছ মরতে শুরু করেছে কাতিরাইল নুননগরের বড় বিলে। বিলের দূষিত জলে গৃহপালিত এবং গবাদি পশুরও মৃত্যুর আশঙ্কা করছেন স্থানীয়রা। অনতিবিলম্বে বিহিত ব্যবস্থা গ্রহণ করা না হলে বড় ধরনের বিপদ হতে পারে। সার্কেল অফিসারকে স্মারকপত্র প্রদান করে জরুরিকালীন ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন স্থানীয় জনগণ। সম্প্রতি কাছাড়ের কাটিগড়া রাজস্ব চক্রের অধীনস্থ কাতিরাইল গাঁও পঞ্চায়েতের নুনুনগরের বড়বিলে অবাধে মাছ মরতে শুরু করেছে। আর এই কাণ্ডের নেপথ্যে বিলের পাড়ে তথা পেট্রোল পাম্প লাগোয়া রাসায়নিক সার গুদামের মেয়াদ উত্তীর্ণ সারের বিষক্রিয়াকরণকেই দায়ী করা হচ্ছে। বৃষ্টি নামলেই বিলে ভয়ানক পরিস্থিতির সৃষ্টি হয়। আজ এই চাঞ্চল্যকর অভিযোগ জানিয়ে কাটিগড়া সার্কেল অফিসারের দৃষ্টি আকর্ষণ করেছেন স্থানীয়রা। জরুরিকালীন ব্যবস্থা গ্রহণের দাবিতে একটি স্মারকপত্র প্রদান করা হয়। স্থানীয়দের অভিযোগ, বড়বিল সংলগ্ন চৌরঙ্গি পেট্রোল পাম্পের অনতি দূরে অবস্থিত রাসায়নিক সারের গুদামঘর থেকে সারের বিষক্রিয়াকরণে অবাধে মাছ মরছে। প্রদত্ত স্মারকপত্রে বিপুল পরিমাণ মেয়াদোত্তীর্ণ রাসায়নিক সার মজুত রাখার অভিযোগ তোলা হয়েছে। দাবি করা হয়, বৃষ্টি নামলেই নাকি বিলে মাছ মারা যায়। যে কোনো সময় বড় বিপদের আশঙ্কায় ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছেন স্থানীয়রা। এমত অবস্থায় সার গুদামে কর্ণধার কালাইনের আব্দুল মতিন বড়ভূঁইয়ার সঙ্গেও যোগাযোগ করা হয়েছে, কিন্তু কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি বলে অভিযোগ। তারা এও জানিয়েছেন, স্থানীয় পুলিশ কর্তৃক অসাধু ব্যবসায়ীর কাছ থেকে বাজেয়াপ্ত করা বেশ কিছু দু নম্বরী এবং মেয়াদ উত্তীর্ণ রাসায়নিক সার ঝুঁকিপূর্ণ অবস্থায় সেই সার গুদামে মজুত রাখা হয়েছে। কাটিগড়া সার্কেল অফিসার বিষয়টি তাৎক্ষণিক কালাইন এবং কাটিগড়া পুলিশকে অবগত করান এবং শীঘ্রই বিহিত ব্যবস্থা গ্রহণের নির্দেশ দিয়েছেন বলে জানা যায়।
সারর পানি বিষ সার ইটা আইয়ারি। আর ছাগি, গরু, আঁশ, ইটা বেজান মরে, আর মাছ তো ইটা বেউপায় মরা মরে। ওর গরুর পানি খাইলেও গরু মরে। তোমার।
এই ঘটনাটা কবে থেকে?
গতবার থাকি, গত এক বছর হইয়া আছে, গেছে বারিশা থাকি।
এক বছর হয়ে গেছে।
ওইরকম বিষর পানি আয়, আমরা ধরতাম পারি না। বাদে দেখা যায় ও সারর যে কোনো বিষাক্ত সার আইনা থইছে তারা, ওটা থাকি পানি ওদিকে আয়, বৃষ্টি দিলে আর গরু ছাগি খাইয়া মরে, মাছও মরে, আঁশও মরে।
আচ্ছা, তো এটা নিয়ে আপনারা কোনো স্টেট পদক্ষেপ নিছেন নি?
নিছি না আমরা। ওখন তো আমরা ধরা পড়লাম বলে ওটা আমরা আগে তো স্বতন্ত্র করি পাইয়ার না, ওটা স্বতন্ত্র করি ওটা পাইলাম এখন গিয়া।
হ্যাঁ।
আপনার।
আমরা, নমস্কার দাদা। আমরা এটা তদন্ত করিয়া মানে আগে ভাবছি যে কেউ কিছু ফালাইছে, মনে হয় মাছ মরছে, বুঝছেন? আজকে কয়েকদিন থেকে আমরা এটা খুব দেখাশোনা করছি, করতে করতে গিয়ে একটা খবর পাইছি যে ওইখানে একটা সারের গুদাম আছে। এই সারের পানিগুলা ওইদিকে কালভার্ট হইয়া নামিয়া তারা মানে এই নালা দিয়া বরাক নদীত যায়। এই নদী, এই জলের মধ্যে আমরা আঁশ, মুরগ, ছাগল, অথচ আমরা কিছু কিছু আমরা ফিশারিও আছে, এই পানির লগে সংযুক্ত করিয়া এখন আমরা এটা পানি ব্যবহারও করি।
এইটা জল, মানে জলের মধ্যে মানে এখন এইভাবে যে প্রয়োজন মানে হইছে, এটা আমরা কোনো ব্যবহার করতে পারি না।
আচ্ছা।
আজকে বিগত দিন থেকে মানে আমরা আগে দিয়া মানে ওটাও চাইয়ার যে আমরা এই প্রশাসনের কাছে বা আমরা সার্কেল অফিসারের কাছে আমরা দাবিটা হইল যে আমরা এটারে একটা সুন্দর সমাধান দেওয়ার লাগিয়া, আইনত একটা সুন্দর সমাধান দেওয়ার লাগিয়া।
আচ্ছা। এই জায়গাটার নাম কিতা?
এই জায়গাটার নাম হইল সিদ্ধিপুর বিলবা নুননগর এই ত্রিমাথা।
আচ্ছা, আচ্ছা। আর বিলটার নাম?
বিলটার নাম বড়বিল।
বড়বিল।
বিশেষ করি এখন অনুরোধ জানাইয়ার, আমি প্রত্যেকের কাছে অনুরোধ জানাইয়ার প্রশাসনের তরফ থাকিয়া, এখন যে দুর্গন্ধ মাছর আরম্ভ হইছে, আপনারা ফটোর মধ্যে দেখতে পাইতরা, এখন অতি সত্বর আপনারা আমরারে এইটা সাহায্য সহযোগিতা করিয়া আমরা যেভাবে বাঁচতে পারি, আমরার গরু, মহিষ, ছাগল সব বাঁচতে পারি। আর দুর্গন্ধ দিয়া এখন ঘরে বাড়ি আমরা থাকতে পারি না, এটা বাচ্চাও বেমার হইব, এটা বড় মানুষও বেমার হইব, যেভাবে দুর্গন্ধ নাকো কাপড় বান্ধিয়া এখন হাঁটতে লাগে। অনুরোধ করিয়ার আপনারা অতি সত্বর আমরার এটা ব্যবস্থা করিয়া আমরার সাহায্য সহযোগিতা করইন।